কোথা থেকে আসছিলেন এই আবুরহাট বাজারে?
মুড়ি বাজার।
মুড়ি প্রজেক্ট থেকে আসছেন। কি নিয়ে আসছিলেন আজকে?
মাছ লই।
মাছ নিয়ে আসছেন। কতটুকু মাছ নিয়ে আসছেন?
20-25 কেজি হবে।
20-25 কেজি কি আপনারা কি চাষের মাছ নাকি কিনে বেচতেছেন?
চাষের মাছ কিনা।
চাষের মাছ কিনা। তাতে আপনি আজকের বাজারে কত করে বেচলেন?
রুই মাছ বেচছি 300 টাকা, তেলাপিয়া বেচছি 200 টাকা।
তা অন্য সময়ের তুলনায় আজকের বাজারটা কেমন দেখলেন, কেমন পাইছেন?
গরম।
গরম। এই গরমটা হওয়ার কারণটা কি যদি একটু বলতেন? মানে দামটা একটু বেশি হওয়ার কারণটা কি?
দাম সাগর নদীবদ্ধ।
নদী বন্ধ।
হ্যাঁ, 22 দিন বাড়তি।
নদী বন্ধ হওয়ার কারণে একটু মাছের দামটা বাড়তি। তো এই আবার এটা নদী কতদিন আগে কতদিন পর খুলতে পারে অনুমানিক?
আবার মনে করেন আর 8 দিন আছে খোলার বাকি, নদী খুলে গেলে আবার মাছের রেট কমে যাবে।
আচ্ছা ঠিক আছে। প্রতিনিয়ত মাছ ধরেন নদীতে এবং বিভিন্ন পুকুরে।
জি।
তো এখন তো নদী বন্ধ শুনতে পারলাম, তো নদীটা চালু হতে পারে, নদীর মাছ ধরা চালু হতে পারে কতদিন, মানে কবে?
জি। আরো 8 দিন পর চালু হবে।
8-10 দিন পরে চালু হবে। তাতে কি মাছ ধরা পড়লে, অ্যাভেলেবেল মাছ ধরা পড়লে কি দামটা কি আবার স্বাভাবিক হবে না কেমন কি?
আরো দাম বেশি হবে, নদীর মাছের দাম বেশি।
নদীর মাছের দাম তো বেশি, কিন্তু দেখা যাচ্ছে তখন তো বাজারের মাছের আমদানিটা একটু বেশি হবে, সেক্ষেত্রে মাছের দামটা কমবে না কেমন কি?
জি। বাড়বে কমবে আছে, আমদানি অনুযায়ী আর কি।
মানে মাছের আমদানি অনুযায়ী কথা। ঠিক আছে, এই বাজারের ব্যাগ নিয়ে এসেছেন, মূলত এই বাজারের ব্যাগ কেন বাজারে নিয়ে আসলেন যদি একটু বলতেন?
মাছ পরিবেশ বান্ধব, সেই জন্য।
ব্যাগ হচ্ছে পরিবেশ বান্ধব, তার মানে কি আপনি একজন কি পরিবেশ বান্ধব মানে বাংলাদেশ করতে তো মানে করতে পারবেন না কেমন কি?
পরিবেশ বান্ধব, সেই জন্য অবশ্যই এটা চেষ্টা করব আমরা।
আসলে সকলে যদি এরকম যদি ব্যাগ নিয়ে আসতো আসলে আমাদের সুন্দর একটি বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হতো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
তা সকলের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চাচ্ছেন আপনি?
সবাই যেন পরিবেশ বান্ধব ব্যাগ ব্যবহার করে, এটাই
আচ্ছা, তাতে আমাদের সুন্দর একটি পরিবেশ বান্ধব বাংলাদেশ গড়ে তুলতে পারবো। তা আজকের বাজারে কি কি বাজার করলেন?
অবশ্যই। আমি মাছ নিছি, মাছ মুরগি।
কত করে মুরগি কত করে কিনা হয়েছে
মুরগি 175 টাকা, মাছ 210 টাকা করে কেজি।
আর মাছ? তাতে অন্য সময়ের তুলনায় আজকের বাজারের মানে দাম দরের গতিটা কেমন দেখলেন?
আজকে দাম দরের কোনো ইয়ে নাই, এখানে তারতম্য নাই আর কি।
আচ্ছা, আপনার কাছে কেমন মনে হয়েছে দামটা কি স্বাভাবিক আছে না বেশি?
দাম বেশি, দাম বেশি।
বেশ কিছু বাজার করা হয়েছে, আজকে কি কি বাজার করছেন?
জি জি। মাছ কিনলাম, তারপরে যাই মোরগ কিনছি আর কি।
মুরগি কত করে কিনছেন? কি মুরগি
মুরগি ফার্ম মুরগি, একটু দাম বেশি আর কি।
কত করে কেজি কিনছেন?
এখন 180 টাকা করে।
180 করে কিনে আপনার কাছে কেমন মনে হয়েছে, দামটা বেশি না কম?
হ্যাঁ, দামটা মোটামুটি একটু বেশি, মধ্যবিত্ত এবং সাধারণ পরিবারদের জন্য একটু বেশি হয়ে যাচ্ছে আর কি।
বেশি। হ্যাঁ, কতর মধ্যে সাধ্যের মধ্যে, কত হলে সাধ্যের মধ্যে ছিল?
গত সপ্তাহে আরো কম ছিল, 150 মানে এরকম ছিল আর কি, 160 এরকম
আচ্ছা, যত দিন যাচ্ছে তত দিনে দেখা আছে এই যে কোনো মালামালের দাম বৃদ্ধি হচ্ছে, এই বিষয় নিয়ে আপনার মতামত কেমন কি?
বৃদ্ধি পাচ্ছে। আসলে আসলে এটার মূল কারণটা হচ্ছে যে ওই যে বাজার মনিটরিংটা একটু কম, তো যদি বাজার মনিটরিংটা একটু বাড়ানো যেত সরকারের তরফ থেকে, তাহলে হয়তো বা একটু বাজারটা স্বাভাবিক অবস্থায় থাকতো আর কি, দ্রব্যমূল্য দাম স্বাভাবিক থাকতো।
আচ্ছা, যারা এই বাজার কমিটি যারা উচ্চতন কর্মকর্তা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
আমি তো ওনাদের উদ্দেশ্যে একটাই কথা বলা যে সাধারণ মধ্যবিত্ত পরিবারের কথা চিন্তা করে বাজার মনিটরিংটা একটু বাড়ানো দরকার।
যাতে ভুক্তভোগী যারা আছে তারা একটু স্বস্তির মধ্যে যাতে বাজারটা করতে পারে এবং তাদের পরিবার নিয়ে যাতে একটু ভালোভাবে দিনটা কাটাতে পারে, এটা আর কি।
আচ্ছা, কি মাছ কিনা হয়েছে?
পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ কেন কিনলেন ভাই? এত বাজার থাকে, এত মাছ থাকতে?
বাচ্চারা পাঙ্গাস মাছ খায়।
অন্যান্য মাছও তো আছে, পাঙ্গাস মাছ কেন কিনছেন?
পাঙ্গাস মাছ খোলা করলে, খোলা করলে।
পোলা গলাই, তার মানে একটু সস্তা পাইছেন এবং পোলারা খায় বেশি, সেই বিধে পাঙ্গাস মাছ কিনা হয়েছে। আজকে কত করে কেজি কিনছেন?
60 টাকা করে।
160 টাকা করে। 160 টাকা কিনে আপনার কাছে কেমন মনে হয়েছে?
কি করে খাইতে হবে তো,
মানে বাঁচতে হলে খাইতে হবে, দাম বেশি হলে কিনতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। সবসময় আপনি নদীর মাছ বেচেন, এই অন্যান্য মাছ তো আছেন, আপনি নদীর মাছ কেন বেচেন যদি একটু বলতেন?
যে আমি নদীর মাছ বেশি, আমার বাড়ি মুসাপুর, সোনাগাজী, সোনাগাজী মুসাপুর।
আচ্ছা,
আমি এখান থেকে মাছ আনি বিক্রি করি।
তাতে আপনার ওই সোনাপুর মুসাপুর হওয়ার কারণে একটু নদীর মাছের কাছাকাছি পান, এই কারণে একটু সুবিধা হয়।
হ্যাঁ, আমি সব, হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়, মানে আমি সবসময় বেশি নদীর মাছ, অন্য কোনো মাছ বেশি না।
আচ্ছা, তা আজকের বাজারে বেশ কিছু মাছ দেখতেছি নদীর মাছ, এগুলো কত করে কেজি বেচেছেন?
এগুলো 600 টাকা, ছোট কোরাল 700, বড় কোরাল 800, এই যে 800 টাকা।
আর এটা তাতে অন্যান্য সময়ের তুলনায় নদীর মাছের দামটা কেমন পাচ্ছেন?
অনেক অনেক অন্য অন্য দামের মধ্যে নদীর মাছ মাছের সব বেয়ার স্বামী সীমিত বেয়ার, হ্যাঁ সীমিত বেয়ার, আর লস দিলে বেশি যায়, 4000 5000 টাকা লস।
আচ্ছা, অল্প বেয়ার। কাস্টমার কেমন খাচ্ছে? কাস্টমারের আগমন কেমন?
কাস্টমার ইনশাল্লাহ আছে, মোটামুটি ভালো আছে।
ঠিক আছে।
যা কিনি 10 থেকে 15 টাকা লাভ করি এরকমই।
আচ্ছা, 10 থেকে 15 টাকা লাভে বেশি বিক্রি করতেছে। তা আজকের মাছের দামটা নামটা বলে দেবেন।
এটা
পাঙ্গাস মাছ কত?
পাঙ্গাস 160 টাকা, এটা হচ্ছে 200 মাল, এটা মিগেল, এটা হচ্ছে 200 টাকা, কার্পু 250 টাকা, তেলাপিয়া 180,
মৃগেল মাছ, হ্যাঁ। কার্পু মাছ, তেলাপিয়া। তাতে অন্য সময়ের তুলনায় বর্তমান মাছের দামটা কেমন যাচ্ছে?
এই মোটামুটি আর কি। এগুলা এখন সাগর বন্ধ তো একটু মাছের দাম বেশি।
সাগর বন্ধ হওয়ার কারণে মাছের একটা আমদানি কম, সেই বিধে একটু মাছের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, একটু দাম বেশি, ওখানেও বেশি, আমরা।
নিত্য প্রয়োজনীয় অনেক কিছু বাজার করলেন আজকে, তা আজকে বাজারের কন্ডিশনটা কেমন কি দেখলেন যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে মাছ নিয়েছি, সবজি নিয়েছি।
কি কি কিনা হয়েছে আজকে? মাছ কত করে কিনা হয়েছে?
মাছ কাতাল মাছ নিয়েছি 350 টাকা।
350 টাকা।
জি
আচ্ছা, একজনকার একদিনকার হাজিরা দেখা আছে 500 থেকে 600 টাকা।
জি
যদি 350 টাকা দিয়ে মাছ কেনেন তাহলে একদিনকার যারা নর্মাল পরিবারের লোক, নিম্ন পরিবারের, নিম্ন শ্রেণীর পরিবার, ওরা কি খাবে, কেমন কি কিভাবে চলবে যদি একটু বলতেন।
জি, এটা তো কষ্ট হয়ে যাবে।
অনেক কষ্ট হয়ে যাবে। যারা বাজার কমিটি এবং উচ্চতর কর্মকর্তা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন আপনি? একটা মেসেজ, কি মেসেজ দিবেন?
আর একটু বাজারটা একটু ইয়া করার দরকার, শিথিলতা করার দরকার।
একটু কম হলে তো সবাই মিলেমিশে খাইতে পারতো।
জি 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 জি।
ঠিক আছে।